জমিন থেকে আসমান অনেক দূর, সূর্য অনেক দূর। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে আযাব সহ্য করতে পারবো না। আমার ওস্তাদ আমার হাতের মধ্যে একটা বেতের বাড়ি দিছে, তিন দিন পর্যন্ত আমি কান্না থামাইতে পারি নাই। কিন্তু আমি যদি গুনাহগার হইয়া কবরে যাই, ওই কবরের যখন গুনাহগারের দুই পাশ থেকে মাটি চাপ দেওয়া শুরু করবে, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, ওই কবরের আযাব কি করে সহ্য করব রে যুবক? আজকে তাকায় দেখ, তোর মতো যুবক স্কুলে কলেজে পড়ে নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে দাড়িটা কামায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক আজকে ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি করে, নামাজ বাদ দেয় না। দোকানদারি করে, কৃষিকাজ করে, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না? পায়ে হাত দিয়া ধরলে কি নামাজ পড়বা বলো? আমি পায়ে হাত রেখে বলতেছি, আল্লাহর নবীরে আর কাঁদায় না, আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও। ওরে আল্লাহর বান্দা, কবরে তুমি একা কি করে থাকবা? এখানে বর্ষ বাড়ি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি না।